মিরপুরের রোডে তো কি বা হয়েছে, মারামারি লাগছে, কি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। এ হে ভগবান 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 ভগবান, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ। অবস্থা ভাই, এটাকে ডাইরেক্ট এসে লাগাই দিছে না?
হ্যাঁ, সেইকে বুঝতেছেন না, একবার
এ ইস,
কনফিউশনে লাগাই দিছে।
বাজে সিচুয়েশন ভাই। হুম, পুরো গন্ধ ছড়াই গেছে রে। লাগাই দিছে এমনি। ইস, ড্রাইভারটা কি এই ভাই? ড্রাইভার কি এই ভাই? এমনি কারো কোনো ক্ষতি হয় নাই তো না ভাই?
যাত্রীর অবস্থা
এটা তো বলতে পারবো না, এই যে ড্রাইভার আছে,
সব মহিলা, বাচ্চা, ছোট বাচ্চা।
এদের কি অবস্থা, মহিলাদের কি অবস্থা? ঠিক আছে,
আচ্ছা, আরো যাত্রী ছিল
হ্যাঁ, রাত্রি হাসপাতালে আড়াই
হাসপাতালে, কোনো সমস্যা?
দেখলাম তো সিএনজি সবাই বসে, আমি আসলাম।
ইস রে, কত
গ্যাস ট্যাস বাইর হচ্ছে দেখেন।
ভাই গ্যাস কিন্তু বেড়াইতেছে
হইতে পারে, আপনারা চাইপা চুপে যান।
গেলে
গ্যাস সিলিন্ডার, এসির গ্যাস কিন্তু এটা।
ভাই, এসির গ্যাস কিন্তু ছড়াচ্ছে। হ্যাঁ, একটু সাবধানে থাকেন ভাই। ভাই সবাইকে বলতেছি একটু এসির গ্যাস, এই গ্যাসগুলো তো এমনভাবে আছে, কোনো সমস্যা একটা হ্যাঁ ব্যবস্থা নেন। এই দেখেন, হ্যাঁ ওরা ক্রাঙ্ক ক্রাঙ্ক ধরে টান দিয়ে নিয়ে চলে যাবে ভাই, একটা ফোন দেওয়া লাগবে। এ সামনাসামনি থাকা যাবে না, ওইভাবে ঢোকা যাবে না তো ভাই,
পঁয়ত্রিশ পঁয়ষট্টি।
একটা দুর্ঘটনা ঘটতে পারে ভাই। সবাইকে সরায় দিয়ে ওটা থাক, আপনারা সরে যান, কারণ দুর্ঘটনা ঘটতে পারে, বেকার এখানে থাকার দরকার নাই। গাড়িগুলো সাইড করেন, যান যান যান, একটা লাইন ধরে যান, এক লাইন ধরে যান, এক লাইন ধরে যান ভাই, এক লাইন ধরে যান, দাঁড়ায়েন না, যান, এক লাইন ধরে যান।
মবিল আপনার সাড়ে জায়গায় লেগে যাবে,
বুঝি নাই,
মবিল আপনার সাড়ে জায়গায় লেগে যাবো, ওখানে পা দেবেন মবিল।
ওই সামনে থাকা যাবে না তো, গ্যাস এখনো বাইর হচ্ছে। ভাই সরে যান, সরে যান, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট। না না কিছু ইয়ে হয়নি ভাই, দাঁড়ায় না ভাই, এখানে দাঁড়ায়েন না, যান যান যান, দাঁড়ায়েন না, এখানে দাঁড়ায়েন না, জ্যাম লাগতেছে, সিচুয়েশন ভালো না, গ্যাস বেরোচ্ছে তো। ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে বলে ক্রাঙ্কের মাধ্যমে নিতে পারবে। কত বড় একটা দুর্ঘটনা। জোরে যান না, আরে ভাই জোরে যান, জোরে যান, জোরে যান, তাড়াতাড়ি যান। ভগবান সবাইকে ভালো রেখো, যারা অ্যাক্সিডেন্ট করছে তাদেরকে ভালো রেখো ভগবান। ভাই আগান ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছে।
মারা গেছে কেউ? মারা গেছে?
না না মারা যায় নাই।
লাখ শুক্রিয়া, ড্রাইভারের বাইচে রয়েছে।
এ ধুমা বাড়াই দিছে, পুরো ধুমা বাড়াইতেছে। এ ভাই তাড়াতাড়ি আসেন। এ ভাই গাড়ির সিচুয়েশন তো ভালো না,
না গ্যাসের সিলিন্ডার পিছে ভাই,
যেটাই হোক ভাই এখান থেকে আগুন লাগতে পারে না, ব্যাটারি আছে না, ব্যাটারি থাকলে গ্যাস থাকবে না।
লোক মারা গেছে নি ভাই?
না না গুরুতর আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে, একটু টান দিয়ে যান, নাহলে জ্যাম লাগতেছে। হ্যাঁ মেডিকেলে নিয়ে গেছে কুর্মিটোলা। হ্যাঁ অবশ্যই আমরা দেখতে পারি নাই আর কি, আমরা শুনছি। ভাই টান দেন, ভাই টান দেন। সিচুয়েশন ভালো না, যখন তখন দুর্ঘটনা ঘটে যায়। এই যে দেখেন, এটা ড্রাইভারের ভুলের কারণে এই জিনিসটা হয়েছে। এখন গাড়িটা সিচুয়েশনটা ভালো না, কারণ ভিতর থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে, যখন তখন আগুন লেগে যেতে পারে। আর এখানে চরম অনেক, হ্যাঁ আছে, ওখানে আছে, এখানে আরো মহিলারা ছিল, ওদের লাগছে। তো এইখানে হচ্ছে মহিলারা ছিল গাড়ির মধ্যে, ওনাদের খুব লাগছে, ওনাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। তিনজন ছিল বাচ্চা সহ, আর ড্রাইভারের মোটামুটি লাগছে। আর এখানে প্রচুর ভিড় করতেছে। ভাই একটু টান দেন, টান দেন, টান দেন।
খুব গুরুতর গুরুতর সমস্যা এখানে, গুরুতর আহত হয়ে গেছে। আর ভুল চালানোর কারণে একদম দেখেন মাঝখানে এসে দিছে গাড়িটা লাগায়া। এই যে দেখেন গাড়ির সিচুয়েশনটা দেখেন, দেখছেন এই যে এই অবস্থা। তো আপনারা প্লিজ সাবধানে চালাবেন। মারা যায় নাই, মানে গুরুতর আহত হয়েছে আর কি। দাঁড়ায় না এখানে, দাঁড়ায় না, কি একটা অবস্থা, গন্ধ বেড়ায় গেছে পুরো। একটু টান দেন, পিছনে তো পুরো জ্যাম লেগে গেছে ভাই, পুরো জ্যাম লেগে গেছে ভাই, পিছনে পুরো জ্যাম। একটু টান দেন,
আমি তো আমি তো আধা ঘন্টা বসেছিলাম যেমন, তাই না?
একটু টান দেন, সামনে তো ফাঁকা, টান দেন না, মানুষ তো মানুষ বুঝতে হবে তো।
ওখানে যে ভিতরে যে লোক ছিল দেখছিলে?
না না, আমি পিছনে ছিলাম, আমি আমিও জ্যামের মধ্যে পড়ছি, তখন আস্তে আস্তে আগায় তারপরে।
আমার মনে হয় লোকটা মনে হয় বাঁচার সম্ভাবনা নেই, যেটা এখানে ছিল, এই পাশে যেটা ছিল মনে হয় বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখছিলেন?
দেখি নাই, কিন্তু অবস্থা বোঝা যাবে।
আমারও তাই মনে হচ্ছে এখন,
কারণ গাড়ি অনেক স্পিডে ছিল, গাড়ি কিন্তু অনেক স্পিডে ছিল, গাড়ি মনে হয় ডান দিকে সে
নাহলে এত দূর ঢুকে যাওয়ার কথা না তো, বুঝেন নাই? কম ঢুকছে অনেক, কিন্তু অনেকখানি ঢুকে গেছে,
অনেক কমসে কম নব্বই আশি নব্বই স্পিডে ছিল গাড়ি।
সে কন্ট্রোল করতে পারে নাই মনে হয়। ভাই এখানে না দাঁড়ায়া একটু সাইড হন, ওই সাইডে যান, সরি ওই ওই সাইডে যা, গাড়িটা রেখে এসে দাঁড়ায় দেখে দেখেন। ওস্তাদ সামনে দেখেন গাড়ি আছে, সামনে দেখেন, সামনে শালা সামনে দেখে না। ড্রাইভার মোটামুটি ঠিক আছে, বাকি যারা ভিতরে ছিল মহিলারা তাদের অবস্থা অতটা ভালো না, যেটা শুনলাম আর কি, তারা নাকি গুরুতর গুরুতর আহত হয়েছে, তাদেরকে কুর্মিটোলা হসপিটালে নেওয়া হয়েছে, কারণ এখানে সিচুয়েশন ভালো না। আর ওই যে ড্রাইভারকে নিয়ে যাওয়া হচ্ছে এখন মেডিকেলে, কারণ ওই যে ড্রাইভারের অনেকটাই লাগছে। হ্যাঁ ড্রাইভারের অনেকটাই লাগছে। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে ড্রাইভার, এই যে ড্রাইভারকে নিয়ে যাওয়া হচ্ছে যাওয়া হচ্ছে। আর এখানে অনেক লোক, অনেক লোকের অনেক লোকের অনেক লোক জড়ো হয়েছে এখানটায়। তো এখানে লোক জড়ো হওয়ার কারণে, এখানে এই গাড়িটা থাকার কারণে আশেপাশে গাড়িগুলো ভালো মতো যেতে পারছে না। তো সবাই দোয়া করবেন, অ্যাক্সিডেন্টটা যারা যারা অ্যাক্সিডেন্টের সাথে গুরুতর আহত হয়েছে সবার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় আর ভালো থাকে, সুস্থ থাকে।
তো এটা ছিল কাকলি ফ্লাইওভার। কাকলি ফ্লাইওভার থেকে বিমানবন্দর বা বিমানবন্দর যেতে পারতো বা মিরপুরের দিকে। এই কাকলি ফ্লাইওভারে এই দুর্ঘটনাটা ঘটে যায়। আসলে দুইটা রাস্তা দুই দিকে চলে গেছে, ওইদিকে গেছে হচ্ছে বিমানবন্দর আর এদিকে হচ্ছে কালশি। তো এই দুইটা দুইটা ডিভাইডারের মাঝখানে যেই ব্যারিকেডটা দেওয়া ছিল সেখানে এসে গাড়িটা লাগিয়ে দিছে, লেগে গেছে একদম, হয়তো আশি নব্বই স্পিডের মতো ছিল, যার কারণে এই সমস্যা হয়েছে, যার কারণে খুব খুবই মানে খুবই অবস্থা খারাপ। দেখেন একদম ভিতরে যা আছে সব বের হয়ে গেছে, বাইরের যে লাইট হেডলাইট সব কিছু ভেঙে গেছে। অ্যাম্বুলেন্স চলে আসছে, ফায়ার সার্ভিস চলে আসছে, তারা এই জিনিসটাকে সুন্দরভাবে তুলে নেবে আর কি, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এই যে ভাই রাস্তাটা সাইড দেন, ভাই রাস্তাটা একটু সাইড দেন।
জায়গায় যে এখন কত বাইকের যে আবার পড়বো,
হ্যাঁ মোবাইল পড়ছে তো অনেক,
এই যে এখন এই যে বাইক আবার চাকা চাকা যাইতেছে।
ওই যে ওই যে পানি নিয়ে আসছে না, এখানে পানি না মারলে সমস্যা।
আপনার পিছনে অনেক গাড়ি ভাই।
ভাই একটু কথা বলতাম, আপনারা তো পানি মারবেন না, একটু একটু পানি মারলে মনে হয় ভালো হতো, কারণ এখানে মোবাইল পড়ছে, যদি বাইকাররা যায় একটা অ্যাক্সিডেন্ট খুব পিছলায় ভাই।
না না, এখানে পানি মারা, আমরা পানির গাড়ি নিয়ে আসিনি তো, আমরা রেস্কিউ এর জন্য আসছি।
একটু জিনিসটা দেখবেন, একটু একটু না
বুঝতে পারছি, কিন্তু আমরা তো পানির গাড়ি নিয়ে আসিনি, আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসছি, রেস্কিউ এর জন্য আসছি।
সেটা বুঝতে পারছি, কিন্তু একটু জিনিসটা যদি দেখতেন আসলে ভালো হতো। মানে মোবিল পড়ছে তো প্রচুর পিছলা, যদি এদিকটা বাইক যায়।
ওয়াশ করার ব্যবস্থা নাই এখন, কারণ আমাদের অ্যাক্সিডেন্ট করে সরঞ্জাম নিয়ে আসছি, বুঝছেন?
ওহো, তাহলে আমরা আমি বলতে আমি বলতেছি না, মানে যদি কোনো করা যায় আর কি, কারণ খুব পিছলা এই জায়গাটা, এটা বাইক গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আমাদের পানি
স্যার স্যার একটু কথা বলি, এই জায়গাটা মোবিল পড়ছে অনেক, বুঝছেন? মোবিল পড়ছে, মোবিল যদি একটু বাইক যায় বুঝছেন, খুব পিছলা, বাইক গেলে কিন্তু পড়ে যাবে, একটু ব্যবস্থা করিয়েন প্লিজ, একটু ব্যবস্থা করিয়েন, প্রচুর মোবিল পড়ছে। হ্যাঁ এই জায়গায়
এটা চাকার সাথে চলে যাবে ভাই, চাকার সাথে চলে যাবে, আপনি এসব দেন না।
দিব না, তাহলে এটা এখানে থাক,
এই যে কাটা আছে এগুলা, বুঝেননি?
তাহলে এখানে একটা ওই যে এখানে একটা ব্যবস্থা না করলে জিনিসটা খারাপ হয়ে যাবে।
মোটর সাইকেল তাহলে প্রচন্ড পিছলাই রে।
ওদিকে চেপে যান।
তো তারা এখন ব্যবস্থা করবে, দেখি তাদেরকে জানানো হইলো যে এই জায়গাটা মোবিল পড়ছে, বাকিটা তারা ব্যবস্থা করবে, এখন তাদের উপর হাতে সব। এখন তো ওনারাই দেখুক, কারণ এখন আমরা সাধারণ জনগণ সরে যাই, কারণ যত থাকবো তত ভেজাল হবে, বুঝেন নাই?
আচ্ছা, আমাদের এখন আর কোনো কাজ নাই, আমরা রাস্তার প্রতীক ছিলাম, রাস্তা যখন দাম না লাগে আমরা সবাই মিলে হেল্প করছি, কারণ আপনাদের আসেন, আমাদের তো নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, thank you. তো লাস্ট এখান থেকে বলছিলাম কাকলি ফ্লাইওভার থেকে, ভগবান ভরসা, সবাই ভালো থাকুক, যাতে কারো কোনো ক্ষতি না হয়, সবাই দোয়া রাখবেন।